Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই চলে এসেছি আমি আজকে রাজ্য না, আপনাদের ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পখোরিয়া গ্রামে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড রাজ্য,
তো এখানে আপনারা সেই সুনামধন্য কাড়া রসিক, আপনারা হয়তো সকলেই জানেন ইনাকে।
বড়াম থানা।
তো বর্তমান ইনার কাড়া কেমন আছে, আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন বিস্তারিত জানাতে চলে এসেছি আজকে আমি। তো তার আগে বলে থাকি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য ভিডিও দেখার জন্য। তো আমি জেনে নিচ্ছি কাড়া মালিকের কাছে যে বর্তমান তার কাড়া কেমন প্রস্তুতি আছে। ধরুন। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা একটু ফাঁসি করবে। আচ্ছা কেমন আছেন?
ও মোটামুটি এখন আর কেমন থাকে, ধান লাগালাগি নাই তো, এই জন্য আর কেমন থাকবে এখন।
আচ্ছা এখন তাহলে চাষ চাষ লাগে নাকি?
না, এখন চারা মরে সিরাই যাচ্ছে আর এখন চাষ।
আচ্ছা আচ্ছা, তাহলে জল টল পড়ে নাকি তোমাদের দিকে?
হ্যাঁ না, জল নাই, কালকে একটু মোটামুটি হালকা পালকা দিল, চারা বাঁচার লেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারা বাঁচা লেখেন কালকে হালকা জল পড়েছে।
হুম, পড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারটুকু আমাদের দর্শক অনেকেই জানতে চাইবে যে আপনার পরিচয়টা সর্বপ্রথম আমার দর্শকের সঙ্গে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম লাল্টু মাহাতো, থানা বড়াম, গ্রাম পখোরিয়া, ঝাড়খণ্ড।
আচ্ছা রাজ্য, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, রাজ্য ঝাড়খণ্ড, পূর্ব সিংভূম।
আচ্ছা পূর্ব সিংভূম ঝাড়খণ্ড, আচ্ছা খুব সুন্দর ঠিকানা।
হুম হুম।
তো বলুন বর্তমান আপনার যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে দর্শক বা পাবলিক, তো ওটা কেমন আছে আপনার এখন?
এই কাড়ালি আপনারা কি থাকবে, এখন তো ঘাসপালা কোনো নাই, ওই কুয়াল খাইয়ে যা আছে মোটামুটি ঠিকই আছে আর কি, কোনো খারাপ তেমন একটা নাই খেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন তেমন একটা নাই কি এখন, তাহলে ওই ঘাসপালা খায় যার রকম আছে বর্তমান।
হ্যাঁ, যা আছে। হ্যাঁ হ্যাঁ, মানুষগুলা সব দপছে, সেরকম কাড়াও এখন দপার লেখান আছে।
তো ভিডিওটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি ভিডিও তুলে ধরবো যে তার তানে কাকুর কাড়াটা বর্তমান কেমন আছে। তো তার আগে কাকু বলছি যে এই কাড়াটা যে আপনি তানে রেখেছেন, তো এটা কতদিন ধরে আপনার কাছে আছে?
এটা আজ মোটামুটি 3 সাল হলো।
আচ্ছা আচ্ছা, 3 সাল হলেও।
3 সাল হলো।
আচ্ছা আচ্ছা, 3 সাল, 3 সালের মধ্যে তানে কত জায়গায় লাগাইছেন কাড়াটা?
3 সালের মধ্যে লাগা হয়েছে 3বার।
তিনবার।
হ্যাঁ, কাকি জায়গাতে একবার, আর পুকুরে দুবার।
কাকি জায়গাতে একবার। আচ্ছা পুকুরে, পুকুরে মানে তো আপনার তানে নিজের আসর।
হ্যাঁ হ্যাঁ, নিজের আসরে।
আচ্ছা নিজের আসর দুবার, তাহলে 3 সালের মধ্যে আপনি দুবার কাড়াটা লাগাইছেন।
হুম, হ্যাঁ, দুবার তিনবার লাগা হয়েছে।
আচ্ছা তিনবার।
হ্যাঁ, রেজাল্ট এখন গাঁয়ে তো জয়ই আছে, তবে বাইরে কাটা আমার পালাইন ছিল কাঁকি জায়গায়।
তো রেজাল্ট কেমন আছে কাড়াটার? আচ্ছা আচ্ছা, বাইরে আপনার কাড়া পরাজয় হয়েছিল একবার, আর গায়ে দুবার জয় আছে।
হ্যাঁ, জয় আছে।
আচ্ছা তো বলছিলাম যে আপনার কোনো কি গ্রামে যে আপনার কাড়া আছে, তো কোনো কি বাৎসরিক মেলা হয় যে মানে দিন ধার্য আছে আপনাদের যে মেলা হয়?
এই হ্যাঁ হ্যাঁ, আমাদের দিন ধার্য আছে।
আচ্ছা ওটা কতদিনে হয় আপনাদের?
আমাদের দোসরা মাস।
আচ্ছা দুসরা মাঘ, দুসরা মাঘ আপনার ওইটা ফিক্স, তাহলে হার বছর দুসরা মাঘ আপনাদের কাড়া ওটা হয়েই।
হুম, হ্যাঁ, ওটা ফিক্স রেট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা ওইখানে আসলে থাকবে কি বছর?
হ্যাঁ, এবছর থাকবে কি।
আচ্ছা তো থাকবে। তো আপনার কাড়া এই বছর তাহলে জড় কিভাবে নেবেন, তাহলে ওপেন চ্যালেঞ্জ থাকবে কি আপনি লেভেল দেখে লাগাবেন?
আর জল জড় না না, আমার কাটার জল ওপেন চ্যালেঞ্জে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, যেটা দর্শক বলবে আমার কাছে জোড়াতে, আমি সেটার সাথে জড় করবো।
তো আচ্ছা আচ্ছা, তাহলে কি এমনি ভোট হিসাবে যে কমেন্ট হিসাবে হবে?
ভোট কমেন্ট হিসাবে, কমেন্টে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ভোট করলে গেলে ভোটে বলে খাইছে ওকে বাঁচিয়ে উঠান দিল, তো এই জন্য ভোট টোট নাই, এটা কমেন্টে যা জানাবে।
আচ্ছা কমেন্ট যেটা, মানে যে জোটা নাম পড়বে, পাবলিক কমেন্ট করবে বেশি জনটা, ওটাকে আপনি জোড়া দেবেন। আচ্ছা আচ্ছা, ওটা তো ঠিক। আচ্ছা আচ্ছা, কমেন্ট পাবলিক যেটা কমেন্ট জনটাই বেশি হবে দর্শক, তাহলে ওইটাই জোড়াটা কাকু কনফার্ম করবে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা জড়া, ওইটাই তো ভোট হয়ে গেল, ওইখানে তো ভোট হয়ে গেল পাবলিকের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইখানেই তো ভোট হয়ে গেল।
হ্যাঁ, পাবলিকের কাছেই তো ভোট। আর মন গড়া ভোট করে কোনো ঘর পিঁজাড়া করে দিলি, বাচ্চা ওয়ারটা উঠান দিলি যে হয়ে গেল ওয়ার সঙ্গে জোড়া, তো সেটা তখন লাগবে ইহা করলে পিঁজাড়া করলে উঠাইলো না কোথায় উঠাইলো।
আচ্ছা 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 আচ্ছা, তো বলছিলাম যে এই ইয়েটা কাড়াটা, তো কাড়াটা আপনার মানে প্রাইস এখন কত ধরার টার্গেট আছে মোটামুটি তাও?
গত বছর তো ছিল 41, তো এই বছর হ্যাঁ, আর মিনিট ছিল পার মিনিট 500 করে।
আচ্ছা, গত বছর 41 ছিল। আচ্ছা আচ্ছা, পার মিনিট গত বছর যে পেরাইলো লড়াইটা ওইখানে আপনার পার মিনিট 500 করেছিল আর 41,000।
হ্যাঁ, 41,000।
আচ্ছা আচ্ছা, তো এই বছর আপনি তাহলে কেমন প্রাইস দিবেন, তার সঙ্গে অফার কি দিবেন?
প্রাইজটা ওরকমই থাকবে, অফারটাও ওরকমই থাকবে, একটা মোটামুটি এখন আর কি। তাকে তো যুক্তি শুক্তি করে করা যাবে আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেলার তাহলে গায়ের লোক আছে, মেলা কমিটি আছে, সিদ্ধান্ত হয়ে একটা ইয়ে হবে।
হ্যাঁ না, হ্যাঁ, সিদ্ধান্ত করে একটা যে না তাহলে তোকে বাড়াতে হবে প্রাইজটা, তাহলে তখন দেখা যাবে।
তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা
দেখো আমাদের তো কোনো আর কোনো অন্য দিকে পয়সা নেই, আমাদের নিজের পয়সা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ওটা তো ঠিক।
হ্যাঁ, এই জন্য আমরা ওটা নিজের দম জানি, ওটা তখন করা যাবে।
হুম হুম, ঠিক আছে দর্শক।
তবে এটা মোটামুটি রইবে কি পার মিনিটটা 500 রয়েছেই,
আচ্ছা, পার মিনিট 500 এটা গ্যারান্টি রবে তার মানে মেলায়, তানে দুসরা আমাকে যে মেলাটা হবে দর্শক, তো পার মিনিট যে 500 টাকা রবে ওটা তার মানে থাকবে কি তাতে?
ওটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওটা রয়ে যাবে। হ্যাঁ, দেখো আনলেও তো কেউ উপরে দিয়ে যেমন হেমন্ত বাবু দিল যেমন 25,000 আনি পৌঁছালে, তো সেরকমটা খরচা তো দিতে হবে না কিছু একটা, তো সেই জন্য আমরা এমনি না দিয়ে উহাকে ও জমিটা লাগবে তো হিসাবে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওটা কি তাহলে পার মিনিট যেটা 500 থাকবে ওটা কি হারলেও ওকে দিবেন?
হ্যাঁ, ও হারলে দেওয়া যাবে, মারলে নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া কাড়া আনে যে মিনিট লাগবে হারলেও আর মারলেও তাহলে যোগ হবে ওটার সঙ্গে?
হ্যাঁ, না না না, মারলে নাই
আচ্ছা, মারলে ওই যে প্রাইস থাকবে ওটার সঙ্গে যোগ হবে না আর হারলে।
নাই।
তো ঠিক আছে দর্শক, মানে বেশি ভিডিওটা লম্বা করছি নাই, ভিডিওটা আমরা মানে বেশি আর লম্বা করছি নাই। তো বর্তমান কাকুর কাড়াটা কীরকম প্রস্তুতি আছে লড়াইয়ের জন্য এই আষাঢ় মাসের দিনে আপনাদের সামনে তুলে ধরছি, এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।
তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলে বরষে আমার সোনাকে ভিজা। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, পহিলে বরষে আমার সোনাকে ভিজা। লাগাইলে ফের লাভলি, চেহারা চমকাই পাগলি, লাগাইলে ফের লাভলি, চেহারা চমকাই পাগলি। অতর উড়নি উড়ে উড়ে, অতর কোমর দোলে দোলে, চলছে যখন সোনা আমি হয়ে যাই দিবানা। প্রথম দেখাই মনের খাতায় আমি যে পালি, লাগাইলে লাগাইলে ফের লাভলি, চেহারা চমকাই পাগলি, লাগাইলে ফের লাভলি, চেহারা চমকাই পাগলি। I love you জানো, I love you, I love you জানো, I love you. I hate you baby, I hate you, I hate you baby, I hate you. ও তো যাচ্ছিস তো যা, আমি করিও নাই মানা, তুই যে কেমন চিজ বসি আছে রে জানা। তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা, তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটি করাই যা, বলে কয়ে আমার সঙ্গে সেটি করাই যা। ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটি করাই যা, বলে কয়ে আমার সঙ্গে সেটি করাই যা। ও আ ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটি করাই যা, বলে কয়ে আমার সঙ্গে সেটি করাই যা। না কান্দাস রে সোনা, না কান্দাস রে, না কান্দাস রে সোনা, না কান্দাস রে, তুই ছাড়ে আমার কে আছে বল। না কান্দাস রে সোনা, না কান্দাস রে, তুই ছাড়া আমার কাছে কে আছে বল। একদিন তো ওরা যাবে আমার জীবন, ওরা ডাকে আদর দিয়ে করবি যতন। না কান্দাস রে সোনা, না কান্দাস রে, তুই ছাড়া আমার কাছে কে আছে বল। না কান্দাস রে সোনা, না কান্দাস রে।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।